নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমাদেরকে বলেছিলাম যে 10টা টু পপের কাজ চলছে, তো এখন কিন্তু প্রায় 10টা টু পপই রেডি হয়ে গেছে। একসঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকো। ও এরপরে এই ভিডিওর লাস্টের দিকে আমি দিয়ে দিচ্ছি 10 ইঞ্চি 4 মিট। 10 ইঞ্চি 4 মিট অনেক আগেই বেরিয়ে গেছে, তো ভিডিওটা অনেক আগে দেওয়া উচিত ছিল, কারণ সময় সাপেক্ষে আমি ভিডিওটা দিতে পারিনি। তো আজকের ভিডিওটা দেখো, তো কি কি কাজ চলছে কারখানায় ও কতগুলো মাল কালারের তরে পড়ছে। এইখানে দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু পুরো জায়গাটা কিন্তু pop বক্সে কিন্তু ভরে আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো। এইখানে দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু এই পাশে 1 2 3 4 5 6 7 আর 9টা, তো 9টা কিন্তু টু pop রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু swing sonnet silver দিয়ে কিন্তু প্রায় 10টা টু pop রেডি হয়ে গেছে। তো আর একটা কিন্তু ভেতরে আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। তো Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই রকম যে এলে মডেলের যে মিট আছে, 6টা হওয়ার কথা ছিল কিন্তু 5টা হয়েছে, আরও একটা কিন্তু কাটা চলছে, কিন্তু বিকালবেলায় তৈরি হবে। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু রং করার তো এই সব মালগুলো কিন্তু পড়েছে, বাদ বাকি এই উপরে চাপাটা মারলেই কিন্তু 10টা টু pop একবারে রেডি হয়ে যাবে। তো মিট বক্সটা কিন্তু একবারে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু বলতে ভুলবে না। ও ভেতরে কিন্তু আরও কিছু কাজ চলছে, তো কাজটা দেখতে থাকো। ও এইখানে দেখতে পাচ্ছ একবারে নতুন কিন্তু এলে কোম্পানি যে এলেগুলো হয়, এলেগুলো কিন্তু তৈরি হয়ে আছে। দেখতে পাচ্ছ একবারে কোম্পানি কিন্তু কাভার দিয়ে কিন্তু পুরো কভারটাকে তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ যে এইখানে কিন্তু স্পিকারটা থাকবে আর ওই পাশে কিন্তু একটা হাইস থাকবে। তো দেখতে পাচ্ছ কিন্তু কোম্পানি জামা দিয়ে কিন্তু বক্সটাকে কিন্তু রেডি করা হয়েছে। ও এইখানে দেখতে পাচ্ছ কিন্তু 18 ইঞ্চি 4 pop বক্সের কিন্তু মালগুলো কাটা আছে। এই মালগুলো কিন্তু 6টা হবে, রেডি হলে কিন্তু পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ও এইখানে দেখতে পাচ্ছ 800 যে 4 pop, যে যা যা যাবতীয় জিনিস লাগবে সমস্তটা কিন্তু কাটা হয়ে রেডি আছে। তো এই পাশে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু 9টা 18 ইঞ্চি 2 pop base দেখালাম। ও এইখানে দেখতে পাচ্ছ আর একটা, এটা কিন্তু কাজ হয়ে আছে, বাদ বাকিটা বিকালে হবে। ও এইখানে দেখতে পাচ্ছ যে pop বক্সের যে উপরে যে কাটিংটা কিন্তু কাটার কাজ চলছে। ও এই পাশে দেখতে পাচ্ছ যে কাটিংয়ের পরে যে চিপিং মারা হয়, তো চিপিংটা দেখতে পাচ্ছ একবারে কিন্তু চিট দিয়ে মারা হয়েছে, 1 2 3টা কিন্তু মারা হয়েছে, আরও কিন্তু মারতে বাকি আছে। ও ও এইখানে দেখতে পাচ্ছ সেই যে এলএ মডেলের মিটটা, একটা এলএ মডেলের মিটটা কিন্তু কাটা হয়ে আছে। তো দেখতে পাচ্ছ প্লাই গাড়ি কিন্তু পুরোটা শেষ, আবার কিন্তু আজকে প্লাই গাড়ি ঢুকবে। ও এইখানে দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু 1 ইঞ্চি প্লাই তৈরি হচ্ছে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। তোমার বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। ও Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বারটিকে অল করে পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সমস্ত যারা যারা ভিডিওটা লাস্ট অবধি দেখেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।